আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটা এয়ারড্রপের পেমেন্ট প্রুফটা শেয়ার করে দিও, পাশাপাশি ওইখান থেকে আপনি কীভাবে উইথড্র করে বা ওইখান থেকে সোয়াইপ করে আপনি আপনার প্রফিটটা নিতে পারবেন সেই প্রসেসটাও দেখিয়ে দেবো। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেন নাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে সিম্পলভাবে আপনাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয়। তো মূল টপিকে যাওয়ার আগে কয়েকটা এয়ারড্রপ শেয়ার করে দিই আপনাদের মাঝে, যে এয়ারড্রপগুলো কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। তো এইখান থেকে গতকাল একটা এয়ারড্রপ শেয়ার করেছিলাম পোকোল্যান্ডের নামে। তো এইটার কিন্তু তিনটা রাউন্ড কিন্তু হয়ে যাবে। তো সেক্ষেত্রে তিনটা রাউন্ডে কিন্তু ভালো একটা প্রফিট দেবে এবং এখান থেকে যে তারা টোকেনটা দিবে সেই টোকেনের ভ্যালু নির্ধারণ করা হয়েছে চব্বিশ ডলার এবং এটা কিন্তু মূলত সবাই এখান থেকে পেমেন্টটা পাবে। যাই হোক, এটা যেহেতু সবাইকে পেমেন্ট করে দিবে, তো সেক্ষেত্রে যারা এখনও জয়েন করেন নাই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেল থেকে এটা দেখে জয়েনটা করে নেবেন। জয়েনিং প্রসেসটা অনেক সোজা, শুরুতে লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে Telegram group channel, Twitter follow এগুলো করে নেবেন। করার পর এখান থেকে আপনি আপনার কাজটা কমপ্লিট করে ফেলবেন। তো এখান থেকে আরও কয়েকটা এয়ারড্রপ আছে, যে এয়ারড্রপগুলো কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। তো যতগুলো এয়ারড্রপ শেয়ার করা হবে প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা এয়ারড্রপ থেকে কিন্তু ভালো একটা প্রফিট আশা করা যায়। কারণ যখন তখন কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন, কারণ এয়ারড্রপগুলো কিন্তু দেখা যায় হঠাৎ করেই কিন্তু যে সকল লো কোয়ালিটির এয়ারড্রপ আছে তারাও কিন্তু মোটামুটি ভালো একটা পেমেন্ট করে থাকে। তো সেক্ষেত্রে যতগুলো এয়ারড্রপ শেয়ার করা হবে না কেন প্রত্যেকটা এয়ারড্রপে কিন্তু আপনি জয়েন করার চেষ্টা করবেন। তো এইখান থেকে আমাদের মূল টপিকে এখন ফিরে যাব, সেটা হচ্ছে যে MoonFarm নামে একটা আপনাকে মাঝে আপনার একটা এয়ারড্রপ শেয়ার করেছিলাম। তো এইখান থেকে যারা জয়েন করেছেন প্রত্যেকে কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে গেছেন, আর এইখান থেকে যারা জয়েন করেন নাই তারা কিন্তু এখান থেকে কোনো রকমের পেমেন্ট পাননি। তো এইখান থেকে যারা পেমেন্টটা পেয়েছেন তারা চেক করবেন কীভাবে এবং এখান থেকে দেখবেন কীভাবে যে আসলে আমরা পেমেন্টটা পাইছি কি না। তো সেই প্রসেসটা এখন দেখিয়ে দেবো। তো গতকাল কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এটা শেয়ার করে দিয়েছিলাম যে যারা এখান থেকে পেমেন্টটা পেয়েছেন প্রত্যেকে এখান থেকে আপনাদের টোকেনটা সেল দিয়ে আপনাদের প্রফিটটা নিয়ে নেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আসলে এখান থেকে আপনি এটা সেল করবেন কীভাবে এবং এখান থেকে আপনার প্রফিটটা আপনি সরাসরি পকেটে নেবেন কীভাবে। তো এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, যারা জয়েনটা করেছেন তারা অবশ্যই চেক করে নেবেন। তো আমি মেনশন করে দিয়েছি টেলিগ্রামের মাধ্যমে, এখান থেকে মেনশন করে দিয়েছি যে আসলে কোন এয়ারড্রপ থেকে মূলত আমরা পেমেন্টটা পেয়েছি বা কোন এয়ারড্রপ থেকে পেমেন্টটা রিসিভ করেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মন ফার্মের দুটো রাউন্ড ছিল, এখান থেকে প্রথম রাউন্ড থেকে আমি কিন্তু উইন হয়েছিলাম, আর দ্বিতীয় রাউন্ড থেকে কিন্তু আমি এখান থেকে উইন হইনি। যাই হোক, প্রথম রাউন্ডটা আমি খুঁজে পাইনি জন্য পোস্টটা, সেজন্য আমি দ্বিতীয় রাউন্ডের পোস্টের সাথে এটা দিয়ে অ্যাড করে দিয়েছি। তো এখান থেকে দেওয়ার কথা ছিল আমাদেরকে দশটা টোকেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিওয়ার্ড ছিল দশটা টোকেন এবং আমাদেরকে কিন্তু এটা এখান থেকে কাউকে ছয়টা টোকেন এবং কাউকে কিন্তু এখান থেকে বারোটা টোকেন, দশটা টোকেন, সাতটা টোকেন এরকম দেওয়া হয়েছে। তো এখন এক একটা টোকেনের ভ্যালু কত সেটা আমি আপনাকে দেখাবো, আর পরে দেখাবো যে আসলে এটা আপনি কীভাবে চেক করবেন। তো আমি এখান থেকে সরাসরি ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে এখান থেকে আমরা সার্চ করব MoonFarm, M double O M. তো দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে এবং উপরে দেখতে পাচ্ছেন এখানে যে প্রাইসটা, সেই প্রাইসটা কিন্তু এখান থেকে দেখা যাবে। তো একটা টোকেন ভ্যালু হচ্ছে আপনার পঁয়ত্রিশ সেন্ট। তো আমরা এখান থেকে প্রত্যেকেই যদি বারোটা করে টোকেন পাই তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের ভ্যালুটা কত হচ্ছে। তো আমাদের এখান থেকে আমরা পাচ্ছি চার ডলার চব্বিশ সেন্ট কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেছি প্রত্যেকেই যারা বারোটা করে টোকেন পাইছেন। আর যারা এখান থেকে ছয়টা করে টোকেন পেয়েছেন তাদের দেখি আসলে কত হচ্ছে। তো দুই ডলার কিন্তু হচ্ছে এখান থেকে। তো যাই হোক, এখান থেকে ফ্রিতে যেটা পাইছি ওটা আমাদের জন্য শুক্রিয়া, কারণ ফ্রিতে যেহেতু এখান থেকে আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে গেছি। আর এটা কিন্তু অলরেডি ভালো এক্সচেঞ্জারের লিস্ট হবে, এখন প্যানকেক সোয়াপের লিস্ট আছে বা তাদের যে ওয়েবসাইট বা তাদের যে এক্সচেঞ্জার আছে ওখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনারা সোয়াইপ করে নিতে পারবেন। তো এখন সরাসরি চলে যাব যে এখান থেকে আপনি এটা চেক করে আপনার প্রফিটটা আপনি কীভাবে হাতে নেবেন। তো ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তো সরাসরি এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, এখান থেকে আমি আমার লিঙ্কটা দিয়ে রেখেছি এবং এখান থেকে আপনার লিঙ্কের উপর সরাসরি ক্লিক করে দিবেন। তো প্রত্যেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা ব্রাউজার সিলেক্ট করে দেবেন। ব্রাউজারটা সিলেক্ট করার পর এখান থেকে যারা অ্যাকাউন্টটা করেছেন এখান থেকে লগ ইন করে নেবেন। আমার এখান থেকে লগ ইনটা করাই আছে, তো সেক্ষেত্রে অটোমেটিক কিন্তু ভিতরে নিয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আপনারা যারা অ্যাকাউন্টটা করা আছে তারা প্রত্যেকে লগ ইন বাটনে ক্লিক করে দিয়ে আপনাদের মেইল পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইনটা করে নেবেন। তো এখান থেকে আসার পর নিচে যাবেন, একটু নিচে যাওয়ার পর এখান থেকে আপনার টোকেনটা আপনি দেখতে পারবেন। তো আমি নিচে যাচ্ছি। তো যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে MoonFarm বা এমএফও নামে একটা এখান থেকে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার টোকেনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমার কিন্তু বারোটা টোকেন কিন্তু আমি এখান থেকে রিসিভ করেছি। তো এখান থেকে আপনি চাইলে এখন কি করতে পারেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে উইথড্র অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দেবেন উইথড্র করার জন্য। তো চাইলে কিন্তু আপনি এটা আপনাদের ট্রাস্ট ওয়ালেটে কিন্তু নিতে পারবেন। এই যে যে টোকেনটা আপনি পেয়েছেন এখান থেকে, এই টোকেনটা কিন্তু আপনি সরাসরি ট্রাস্ট ওয়ালেটে নিয়ে আপনি কিন্তু ওইখান থেকে প্যানকেক সোয়াইপের মাধ্যমে কিন্তু এটা সোয়াইপ করে আপনার প্রফিটটা কিন্তু আপনি নিতে পারেন। আর আপনি যদি চান যে আসলে আমি প্যানকেক সোয়াইপের মাধ্যমে এটা সোয়াইপ করব না, তাহলে আপনি এইখান থেকে যে তাদের যে এটা অফিসিয়াল একটা সাইট, এটা কিন্তু তো এইখান থেকেও কিন্তু চাইলে আপনি এটা সোয়াইপ করে আপনার প্রফিট নিতে পারবেন। তো এইখান থেকে উইথড্র করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ম্যাক্সে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে ইমেল কোডটা, সেই কোডটা দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে সেন্ড মেইলের উপর ক্লিক করে দেবেন। তো সেন্ড মেইলের উপর এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর আপনার মেইলে একটা কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো এখানে কোডটা বসিয়ে দেবেন। তারপর এখান থেকে গুগল অথেন্টিকেটরটা অন করে নেবেন। প্রত্যেকে অবশ্যই জানেন যে কীভাবে গুগল অথেন্টিকেটরটা অন করা লাগে।
তো এটা অন করে নেবেন। তো অন করার পর এখান থেকে গুগল অথেন্টিকেটর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন বা ওয়ান টাইম পাসওয়ার্ডটা এখানে দিবেন। আর এখান থেকে যদি আপনি উইথড্র করেন, উইথড্রের যে ফিটা সেটা হচ্ছে আপনার একটা টোকেন কিন্তু কাটবে। তো একটা MFO টোকেন কিন্তু আপনি এখান থেকে কেটে নেওয়া হবে উইথড্র ফি। তো এটা দেওয়ার পর নিচ থেকে আপনি দেখতে পাচ্ছেন যে সাবমিট বাটন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন আপনার কিন্তু উইথড্রটা সঙ্গে সঙ্গে তারা করে দেবে এবং আপনার যে ট্রাস্ট ওয়ার্ডটা তো সেখান থেকে কিন্তু আপনি রিসিভ করবেন। এবং এখান থেকে নিচে যখন সাবমিটে ক্লিক করে দেবেন আপনার ওয়ালেট অ্যাড্রেসটা যাবে। তো সেক্ষেত্রে না সরি উপরে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দেবেন উপরে। তো ট্রাস্ট ওয়ালেটে সরাসরি চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনাদের অ্যাড্রেসটা এখান থেকে আপনি সিম্পলভাবে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে আপনি উপরে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি সাবমিট নিচে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার উইথড্রটা হয়ে যাবে। তো এখান থেকে মূলত আপনি এভাবে উইথড্রটা করে নিতে পারবেন সরাসরি ট্রাস্ট ওয়ালেটে। এবং এখান চাইলে আপনি হোল্ড করে এটা পরবর্তীতে প্রাইসটা যখন আপ হবে বা প্রাইসটা যখন আরও বাড়বে তখন আপনি এটা সেল দিতে পারবেন। যখন প্রাইসটা অনেক আপ হবে তখন সেল দিয়ে আপনি ভালো প্রফিট পাবেন। তো যেহেতু এখানে ফ্রিতে পাইছি তো চাইলে সেল দিতে পারেন, আর না চাইলে আপনি এখান থেকে এটা আপনার ওয়ালেটে রেখে দিতে পারেন। এটা এটা বাড়তেও পারে প্রাইসটা, কারণ যেহেতু ভালো একটা অফার ছিল। তো এখান থেকে এটা গেল মূলত এখান থেকে আপনি উইথড্র করবেন কীভাবে। তো এখন কথা হচ্ছে যে এখান থেকে আপনি সোয়াইপ করবেন কীভাবে, সোয়াইপ করে আপনার প্রফিটটা নেবেন কীভাবে। তো সোয়াইপ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে যে থ্রি লাইন অপশন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো এইখান থেকে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মন সোয়াইপ নামে একটা অপশন, তো এই এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে আমাদের ইন্টারফেসটা, এরকম ইন্টারফেস পাবেন। তো এখান থেকে আপনি যদি সোয়াইপ করতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, উপর থেকে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি MFO টোকেনটা সিলেক্ট করে দিবেন। করার পর এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে আপনি কী নেবেন, বিইউএসডি নাকি বিএনবি। তো এখান থেকে ক্লিক করে দিয়ে আমি যেহেতু বিইউএসডি নেব, বিইউএসডির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নিচ থেকে দেখতে পাচ্ছেন যে সোয়াইপ অপশন, তো এখানে সোয়াইপ অপশনে ক্লিক করে দিবেন। তো সোয়াইপ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এটা ইনস্ট্যান্টলি সোয়াইপ হয়ে যাবে। তো এটা সোয়াইপ হয়ে গেলে আপনি বিইউএসডিটা সেম প্রসেসে যেভাবে MFO টোকেনটা আপনি উইথড্র করা শেখালাম আপনাদের মাঝে, তো ওটা আপনি সেম প্রসেসে উইথড্রটা করে নেবেন। বিইউএসডিটা আপনার ট্রাস্ট ওয়ালেটে নেবেন বা আপনি চাইলে এটা এক্সচেঞ্জারে নিতে পারবেন। তো এভাবে মূলত আপনি এখান থেকে সোয়াইপটা করবেন এবং উইথড্র করে আপনার প্রফিটটা আপনারা হাতে নিতে পারবেন। সো এটা হচ্ছে মূলত এটার মূল টপিকটা ছিল ভিডিও। তো সেক্ষেত্রে অবশ্যই যারা এখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে একটু চেক করে দেখেন ওয়ালেটটা যে আসলে পাইছেন কিনা। পেয়ে থাকলে আপনি অবশ্যই এখান থেকে উইথড্র করে নেন বা এখান থেকে আপনি সোয়াইপ করে আপনার প্রফিটটা কিন্তু আপনি হাতে নিতে পারবেন। তো আশা রাখছি যারা জয়েন করেছেন প্রত্যেকে এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছেন এবং প্রত্যেকে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন যদি এটা হোল্ড করতে পারেন টোকেনটা। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।